হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো সকাল সকাল স্নান করে নিয়ে রেডি হয়ে যাচ্ছি, যাবো একটু বাইরে, বাইরে বলতে হসপিটাল। রেডি হয়ে যে বাইরে চলে এলাম। তো বাড়ি থেকে বাস স্ট্যান্ড বেশি দূর না, হেঁটে হেঁটেই চলে এসেছিলাম বাস স্ট্যান্ডে। তো বাস স্ট্যান্ডে বসে বাসের জন্য অপেক্ষা করছিলাম। অনেক কিছুতে করেই যাওয়া যায়, টোটোতেও যাওয়া যায়, অটোতেও যাওয়া যায়। তো আমি বাসে করেই যাবো। বাসের জন্য অপেক্ষা করতে করতে বাস চলে এলো, তো বাসে বসে পড়লাম। আমি বেশিরভাগ চেষ্টা করি জানালা পাশে বসার বাসে উঠলেই, কারণ হাওয়াটা বেশ দারুণ লাগে। তোমাদের সাথে কথা বলতে বলতে হসপিটাল চলে এলাম। তো হসপিটালে এসে যা যা কাজ করার ছিল সব কমপ্লিট করে ফেললাম। তারপর দেখতে পেলাম একটা জঙ্গল, আর জঙ্গলে না এই ফুলগুলো আমি দেখতে পারি যে বিয়ে বাড়িতে অনেকেই মাথায় লাগায়, কিন্তু ওই ফুলটা একটু বড় ধরনের হয়, কিন্তু এই জঙ্গলি ফুলগুলো কি লাগায়? তোমরা কি কেউ চেনো এই ফুলগুলোকে? আর এই ফুলের সাথে ওই ফুলের কি কোনো পার্থক্য আছে? আমাকে কিন্তু জানলে অবশ্যই কমেন্টে বলবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে বাড়ির জন্য রওনা দিলাম বাসে করে। বাড়ি ফেরার পথে দুটো ট্রেন দেখতে পেলাম, এবার আর রেলগেটও পড়ে গিয়েছিলো। দুটো ট্রেন দেখলাম, ট্রেনের আওয়াজটা না খুব ভালো লাগে। আর যাদের এই রেল লাইনের সামনে বাড়ি তারা তো রোজই শুনতে পারো। যাই হোক, রেলগেট উঠে গেল, তো বাস আবার চালু হয়ে গেল। আমরা আবার বাড়ি ফেরার জন্য রওনা দিলাম। এই যে নদী, নদীটা দেখতে পাচ্ছ, নদীর পরেই আমাদের বাড়ি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে।